পাঁচ কারণে জামায়াতের ভরাডুবির আশঙ্কা। আজকের ভিডিওতে জামাতের সমালোচনা করব, কারণ এর আগে আমি যতগুলো ভিডিও বানিয়েছি প্রত্যেকটি ভিডিও আমি জামায়াতের পক্ষে বানিয়েছি, জামায়াতের ভালো কাজগুলোর পক্ষে বানিয়েছি। আজকে একটু সমালোচনামূলক ভিডিও হবে, তো আজকে আমার এই ভিডিওটি পজিটিভলি গ্রহণ করবেন। আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটাতে জামাতের ভরাডুবির আশঙ্কা আছে পাঁচটি। যে পাঁচটি কাজে জামাতের ভরাডুবির আশঙ্কা করা হচ্ছে, জামাতের পাঁচটি রাজনৈতিক ভুল, এর মধ্যে এক নম্বর যে রাজনৈতিক ভুল সেটা হচ্ছে ভারতের সাথে সখ্যতা গড়ে তোলা। জামাতের অনেক নেতাকর্মী আছে যারা ভারতের সাথে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। দেখেন, একটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু ইন্ডিয়া বিরোধী, যেটাকে আমরা বলি ভারত বিরোধী। অধিকাংশ মানুষ ভারতের কোনো কার্যকলাপই কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষ সহ্য করতে পারে না। ভারতের পক্ষে যারাই গেছে বাংলাদেশের মানুষ তাদের বিপক্ষে গেছে। তো সুতরাং জামাত যদি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে হোক বা কোনো কৌশলগত কারণে হোক যদি ভারতের পক্ষে যায় বা ভারতের সঙ্গে সখ্যতা গড়ে তোলে, এটি জামাতের জন্য বুমেরাং হতে পারে। এরপর বাংলাদেশ জামায়াত ইসলামের দুই নাম্বার যে ভুলটা, সেটা হচ্ছে গণহারে সবাইকে ক্ষমা করে দেয়া। এই জিনিসটা আমি বুঝলাম না যে জামায়াত ইসলামের আমির ঘোষণা করলো যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। আপনি কোন থিওরি বলে বা কোন স্পেসিফিক কারণে আপনি সবাইকে ক্ষমা করে দিতে চান? এই যে কোটচাঁদপুরের শিবিরের একজন ছেলেকে ওখানকার যিনি আওয়ামী লীগ নেতা ছিলেন বা এমপি ছিলেন, তার নির্দেশে যে সমস্ত ক্যাডাররা তাকে হত্যা করে তার চোখ দুইটা তুলে ফেললো, তার মা চিৎকার করে বলল যে আমার পোলারে তোরা মা মা, কিন্তু চোখটা কেন তুলে ফেললি? আপনি সবাইকে গণহারে ক্ষমা করার আগে তার ওই মায়ের কাছ থেকে পারমিশন নিয়েছেন? এরকম অসংখ্য জামাত কর্মী, অসংখ্য অন্য দলের কর্মী যারা বিগত দিনে যাদের উপরে অন্যায় অত্যাচার, কাউকে মেরে ফেলা হয়েছে, কারো ভাইকে মেরে ফেলা হয়েছে, বোনকে মেরে ফেলা হয়েছে, স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, কারো হাত নেই পা নেই পঙ্গু করে ফেলা হয়েছে, আর আপনি তাদের কাছ থেকে কোনো পারমিশন না নিয়ে আপনি সবাইকে ক্ষমা করে দেওয়ার অধিকার আপনাকে কে দিল? এই প্রশ্নটা করতেই পারে সাধারণ জনগণ যে আপনি ক্ষমা করে দেওয়ার কে? যদি ক্ষমা করে দিতে হয় তাহলে ওই যার অন্ধ হয়েছে, যার স্ত্রী ধর্ষিত হয়েছে, যার স্বামী মারা গেছে, যার কন্যা মারা গেছে, তার সন্তান মারা গেছে, তাদের আত্মীয় স্বজন যদি ক্ষমা করে তাহলে পাবে ক্ষমা। এরপর তিন নম্বরে যে কারণটা জামায়াতের ভরাডুবি হতে পারে, রিসেন্টলি আমি দেখেছি যেটা শফিকুল ইসলাম মাসুদ তিনি বিভিন্ন সেমিনারে গিয়ে বলছেন যে আল্লাহর আইনকে যারা তোয়াক্কা করে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা যদি ক্ষমতায় আসি বাংলাদেশের শরীয়ত আইন বাস্তবায়ন করব, আল্লাহর আইন বাস্তবায়ন করব। এই যে কথাগুলো না, এগুলো ভোটের আগে যদি আপনি বলেন আপনাদের ভোট কিন্তু কমে যাবে। দেখেন, আমি এর আগেও বলেছি এই বিষয়টা নিয়ে যে আমাদের বাংলাদেশে ঘরে ঘরে তৌহিদি জনতা, ইসলাম প্রিয় মানুষ, অনেকে ইসলামকে পছন্দ করে, ইসলামকে ভালোবাসে। আমি জাস্ট একটা উদাহরণ দিব আপনাদেরকে, যদি মাথায় একটু ব্রেন থাকে বুঝে নেবেন। যে কোনো মহল্লায় বা একটা গ্রামে মনে করেন যে তিন হাজার মানুষ বাস করে, ওই তিন হাজার মানুষ একদিন ওয়াজ মাহফিলের আয়োজন করলো। হুজুর সারা রাত ধরে ওয়াজ করলো। ওয়াজ করার পরে ওয়াজ শেষ হলো। ফজরের সময় প্রতিদিন যে পঞ্চাশটা করে মুসল্লি হয়, সে পঞ্চাশটা মুসল্লি হলো। তার মানে ওয়াজে যে তিন হাজার মানুষ আসলো, ওই তিন হাজারের সাথে আপনি প্রকৃতপক্ষে যারা ধার্মিক তাদের সাথে কম্পেয়ার করতে পারেন না, কারণ এরা হচ্ছে সেকুলার ধার্মিক। তো এই যে তৌহিদি জনতা যারা আছে, তারা বলে আমরা পাশে আছি, এই করব সেই করব। যখন প্রকৃতপক্ষে শরিয়া আইন বাস্তবায়ন করার কথা বলা হয় তখন কিন্তু এরা থাকে না। যদি থাকতো এই ইসলামিক আন্দোলন চরমোনাই, চরমোনাই তো প্রকৃতপক্ষে শুরুতেই ঘোষণা দিয়েছে যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা শুধু আইন বাস্তবায়ন করব, চুরি করলে হাত কেটে দেব, জেনা করলে পাথর মেরে মেরে ফেলবো। চরমোনাই তার যেখানে ক্যান্ডিডেট দিয়েছে সেখানে ভরাডুবি হয়েছে। তো এদেশের মানুষ কিন্তু এরকমই। আগে দেশের মানুষ সম্পর্কে আপনাকে বুঝতে হবে যে এরা মুখে বলবে ইসলাম বাস্তবায়ন করব, কিন্তু অন্তর দিয়ে কিন্তু করতে চাইবে না। এরপর চার নাম্বার যে পয়েন্টের কারণে জামাত থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে সেটা হচ্ছে যে ধর্মীয় উগ্রবাদীদের ব্যাপারে জামায়াত একেবারে নিশ্চুপ। বাংলাদেশে বিএনপি ধর্মভিত্তিক রাজনীতি করে না, আওয়ামী লীগ ধর্মভিত্তিক রাজনীতি করে না, জাতীয় পার্টি ধর্মভিত্তিক রাজনীতি করে না, জামাত ধর্মভিত্তিক রাজনীতি করে। সুতরাং এই ধর্মকে নিয়ে যে লীলা খেলা করবে তাদেরকে প্রতিহত করার দায়িত্ব হচ্ছে আপনাদের। এই যে যতগুলো আমরা দেখেছি যে নারে তাকবীর আল্লাহু আকবার বলে যতগুলো মন্দির মাজার ভেঙে ফেলা হলো, এরপর এই যে নারীদের ফুটবল খেলাকে বন্ধ করে দেয়া হলো, এরকমভাবে যেখানে মব সৃষ্টি করা হচ্ছে ধর্মের নাম দিয়ে। কিছুদিন আগে আমরা দেখলাম যে রোজা না থাকার ফলে তাকে ওই করা হচ্ছে। তো এটা নিয়ে জামাতের কোনো বিবৃতি নেই কেন? এটা নিয়ে তো আওয়ামী বিবৃতি দেবে না, এটা নিয়ে তো বিএনপি বিবৃতি দেবে না, এটা নিয়ে তো অন্য কোনো সংগঠন বিবৃতি দেবে না, এটা নিয়ে বিবৃতি দিতে হবে জামায়াত ইসলামকে। তো এইটা বিবৃতি না দেওয়ার ফলে মানুষ মনে করছে যে এই যে কাজগুলো হচ্ছে এগুলো জামায়াতের লোকজন করছে। এরপর সর্বশেষ জামাতকে নিয়ে যে সমালোচনা সবচেয়ে বেশি করা হয় এবং এটি যদি অব্যাহত থাকে জামাত তার ভোটের মাঠ কিন্তু হারিয়ে ফেলবে, সেটা কি জানেন? যে অনেকে বলে না, দেখবেন যে কিছু কাটপিস প্রকাশ করে যে জামাত মুনাফিক, অর্থাৎ তাদের কথা এবং কাজের মধ্যে কোনো মিল নাই। সেই পথেই কিন্তু এই জামাত কিন্তু এগিয়ে যাচ্ছে। জামাতের আমির বলছেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে পরে নারীর স্বাধীনতা থাকবে ব্যাপক, নারী ইচ্ছামতো চলাফেরা করতে পারবে, তার পোশাকের কারণে কোথাও বাধাগ্রস্ত হবে না। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ঠিকমতো ওড়না না পরার কারণে তাকে হেনস্থা করা হলো। এই বিষয়ে জামাত নিশ্চুপ। আপনি যে নারী অধিকার নিয়ে কথা বলছেন, তো এটা নিয়ে কথা বললেন না কেন? আপনি বলছেন আমরা যদি ক্ষমতায় আসতে পারি নারী অধিকার নিশ্চিত করা হবে, নারীদের যে মর্যাদা সেটা বৃদ্ধি পাবে। এরপরে আমরা পক্ষান্তরে ঠিক দেখেছি উল্টো চিত্র। দিনাজপুরে লালমনিরহাটে মেয়েদের যে খেলার অনুষ্ঠান হয় সেই সমস্ত খেলার অনুষ্ঠানে তৌহিদি জনতার নাম দিয়ে সেখানে হামলা করে তাদের প্যান্ডেলকে ভাঙচুর করা হলো। নাম হচ্ছে কার? জামাতের। তো আপনারা একদিক থেকে নারীদের উন্নয়নের কথা বলবেন, নারী স্বাধীনতার কথা বলবেন, অন্যদিকে ঠিকমতো ওড়না না পরার কারণে তাকে হেনস্থা করবেন, অন্যদিকে তাদেরকে আপনি ফুটবল খেলা বন্ধ করে দেবেন। এটা কি ধরনের দ্বিচারিতা? এটা আমার বুঝে আসে না। একদিকে আপনি বলছেন মানে মাইক নিয়ে যে আমরা ক্ষমতায় আসলে নারীদের স্বাধীনতা নিশ্চিত করব। আপনার সামনে মানে ক্ষমতায় আসার আগেই আপনার সামনে একজন নারীকে যে হেনস্থা করা হচ্ছে, এই বিষয়ে আপনি কেন নিশ্চুপ? আপনি ক্ষমতায় আসার আগেই আপনার সামনে নারী ফুটবল টিমের উপরে হামলা করা হচ্ছে উগ্রবাদীদের মাধ্যমে, আপনি এটা নিয়ে কোনো কথা বলছেন না কেন? তাহলে আপনি যে ক্ষমতায় গিয়ে নারীদের অধিকার নিশ্চিত করবেন তার গ্যারান্টি কি? এই প্রশ্নটা অনেক সমাজ থেকে উঠে আসছে। তো এই বিষয়টা জামাতকে আরও কৌশলে হ্যান্ডেল করতে হবে। সুতরাং আপনারা যেহেতু ধর্মভিত্তিক রাজনীতি করেন, তো ধর্মকে ব্যবহার করে যারা এই অপকর্ম করার চেষ্টা করবে তাকে সেখানেই রুখে দিতে হবে। যদি আপনারা নিশ্চুপ থাকেন, ফলে এই দায়ভার কিন্তু মানুষ আপনার দিকেই দেবে। সুতরাং এই পয়েন্টটা খুব সেন্সিটিভ পয়েন্ট। আপনারা মুখে বলছেন নারী অধিকার আমরা দেব, পক্ষান্তরে দিনের পর দিন নারীদের অধিকার খর্ব করা হচ্ছে। আপনাদের পক্ষ থেকে একটাও প্রতিবাদ বাক্য আমরা কিন্তু পাচ্ছি না। তো এই পাঁচটি কারণে জামায়াতের কিন্তু ভরাডুবির আশঙ্কা আছে। আমি আবারও বলছি, জামায়াতের যে সমস্ত নেতা কর্মী আছেন অতি উৎসাহী হবেন না, অতি উৎসাহিত হলেই কিন্তু ভোট মাইনাস হয়ে যাবে। তো ভিডিওটি গুরুত্ব সহকারে নেবেন, সমালোচনাগুলো পজিটিভভাবে দেখবেন, যেখানে আপনাদের ভুল সেই ভুলগুলিকে সংশোধন করার চেষ্টা করবেন। আমার কথাগুলোর সাথে যদি আপনারা একমত হন তাহলে অবশ্যই কমেন্টস করবেন। Kamrun Nahar Rakhi, K N R media.